এই রহমানিয়া আব্দুল খালেদ এ দুটি কথা না বলেই নয় যেমন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের সভাপতি মমতাজুদ্দিন ও সহযোগিতা জলসিদ্ধ প্রকাশ্য ডাক্তার নুর নাহার এর শারমিন ক্লিনিক আওয়ামী লীগের সভাপতি মমতাজুদ্দিনের সাথে নিয়ে দখল করে নিউ মার্কেটের মঞ্জুর আলম মোহন সহ সাগর কুমার সুভাষিষ পোতা লিটন সহ আলহাদ শেখ ও জেলা ছাত্রলীগের সভাপতি আশিস কুমার রায় এ সহযোগিতায় রবিখান মার্কেটের অর্ধেক দোকান মোহাম্মদ আব্দুল খালে দখল করে ঘটিকার সমাজ বেআইনিভাবে প্রবেশ করে ও তখন পাশের মার্কেটে দারোয়ান এর ফোনে জানতে পারে একশো থেকে দেড়শো দু ও ছাত্রলীগ এর কিছু সন্ত্রাসী মন্ডল মার্কেটে দোকান ঘর দোকান দখল করার জন্য দোকানের তালা কাটে তালাকাটে আমাকে জানায় আমি জানার সাথে সাথে বগুড়া সদর থানায় ও বগুড়া সদর ফাড়িতে খবর দিই তৎক্ষণিক পুলিশ এসে সন্ত্রাসীদের করলে সন্ত্রাসের দ্রুত ভয়ে চলে যায় সদর থানার অফিসার ইনচার্জ মোয়াত নির্দেশে আব্দুল খালেক সহ উভয় পক্ষকে নিয়ে আলোচনা করে সীমানা নির্ধারণ করার কথা বলে একটি মাদ যোগের আলোচনা হয় কিন্তু দুঃখের বিষয় আব্দুল খালেদ আমাকে প্রবেশে হুমকি দেয় আমি মোহাম্মদ আব্দুল খালেক আমি তোমার তোমার মাপ যোগ কোনো কিছুই মানি না বা মানব না তৎক্ষণিক আমাকে সহ আমাকে সহ আমার দুই ভাইকে প্রাণ হুমকি দেয় তাই আমরা সকলে নিরাপত্তা চেয়ে প্রশাসনের উদ্যত কর্মকর্তা সহ ও বগুড়ো সকলের কাছে সহজতা কামনা করছি এই রহমানিয়া আব্দুল খালেদ এ দুটি কথা না বলেই নয় যেমন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের সভাপতি মমতাজুদ্দিন ও সহযোগিতা জলসিদ্ধ লাভ প্রত্যাশ ডাক্তার নুন নাহার এর শারমিন ক্লিনিক আওয়ামী লীগের সভাপতি মমতাজুদ্দিনের সাথে নিয়ে দখল করে নিউ মার্কেটে মঞ্জুর আলম মোহন সহ সাগর কুমার সুভাষিষ প্রদা লিটন সহ আলহাদ শেখ ও জেলা সাতলোকের সভাপতি আশিস কুমার রায় এ সহযোগিতায় রবিখান মার্কেটের অর্ধেক দোকান মোহাম্মদ আব্দুল খালেক দখল করে মোহাম্মদ আব্দুল খালেক সে একজন আওয়ামী লীগের দোষক আপনাদের সাংবাদিক ও ও প্রিয় মিডিয়া মিডিয়া সকলের মাধ্যমে আমাদের মণ্ডল মার্কেটে রক্ষা করার জন্য হবিদর্শ আব্দুল খালেকের হাত থেকে বাঁচার আকুল আবেদন জানায়